বৈষ্ণব চরণ ধুলি অঙ্গে মাখো, কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে। বৈষ্ণব চরণ ধুলি অঙ্গে মাখো। সুধী ভক্তগণ, বৈষ্ণব চরণধুলি ভক্তের, বৈষ্ণব চরণধুলি ভক্তের কত বড় যে পাথেয় প্রমাণ দিলেন চৈতন্য অবতারে শ্রীমন মহাপ্রভু। কখন? যখন উনি নৌকা যোগে পিছলদা হয়ে গঙ্গা পথে হালি শহরে পৌঁছালেন। হালি শহরের মধ্যস্থ গ্রাম কুমারহট্ট। সেই কুমারহট্টে বসবাস করতেন স্বর্গীয় ঈশ্বরপুরী মহাশয়, যিনি শ্রীমন মহাপ্রভুর দীক্ষা গুরু। তাই নৌকা থেকে নেমে পদব্রজে যখন উনি কুমারহট্ট গ্রামে পৌঁছালেন, কুমারহট্টে প্রভুপাদ ঈশ্বরপুরী যে জন্মস্থান, তখন সেটা ছিল সমতল। তাই প্রভু কি করলেন, সেই সমতল ভূমিতে প্রভুপাদ ঈশ্বরপুরীর জন্মস্থান বলে শ্রীমন মহাপ্রভু সেই সমতল মৃত্তিকার উপর তিনি গড়াগড়ি দিতে লাগলেন। আর কি করলেন, এক মুঠো রজ নিয়ে সর্ব অঙ্গে এবং ললাটে তিলক ধারণ করলেন। ধারণ করে বললেন, মম জীবন ধন প্রাণ। তাহলে প্রমাণ রাখলেন নিজ আচরিয়া ধর্ম জীবকে শিখায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। তা সুধী ভক্তগণ, আমরা যখন এই প্রমাণ পেলাম, তাহলে আমাদের আর কোনো সংশয় থাকলো না। বৈষ্ণব চরণধুলি অঙ্গে মাখা। তাই সমস্ত ভক্তের একমাত্র বৈষ্ণব চরণধুলি হল পাথেয়। এইবার জানব তত্ত্ব আর তথ্য। কেন না হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব্য নাস্তেব্য গতির অন্যথা। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। তাই চৈতন্য চরিতামৃতে আদিলীলায় সপ্তদশ পরিচ্ছেদে একদিন প্রভু সমস্ত ভক্তগণ লইয়া সংকীর্তন করি বসি শ্রীযুত হইয়া। এমন সময় একটি আম্র বীজ করিলেন রোপণ, দেখিতে দেখিতে বৃক্ষ হইল ফলিত, পাকিল অনেকে ফল, সবাই হইল বিস্মিত। শত দুই ফল শীঘ্র পাড়াইল, প্রক্ষালন করি প্রভু প্রথমে কৃষ্ণের ভোগ লাগাইল। রক্ত পীত বর্ণ নাহি, অষ্ট অংশ বলকল, একজনের উদর পুরে খাইলে একজন। তাহা হইলে পরিষ্কার কি হলো না, আম্র বীজটি হলো তত্ত্ব। কেন? ফুল, মুকুল, ফল, এটি হলো তথ্য। তাই আমার গুরু গোসাই আলামপুর নিবাসী মুর্শিদাবাদ জেলা শ্রী শ্রী বিশ্বনাথ মহন্ত ওরফে শ্রী শ্রী স্বরূপ দাস গোস্বামী এবং মাতা দয়াময়ী, তাই তো বলি, হে বীজ, সন্ধান জেনে তত্ত্বের গুরু আশ্রয় করো, কেননা এই জগতে লোভী গুরু আছে অনেক, কামী চেলাও আছে অনেক। তার মধ্যে নিজেকে দূরদৃষ্টি দিয়ে নিরীক্ষণ করে অবশ্যই মিলবে। কেমন প্রমাণ দিলেন? অবশ্যই মিলবে। কৃষ্ণ কর্ণামৃতম গ্রন্থটি শ্রীমান মহাপ্রভু দক্ষিণ দেশ থেকে নিয়ে এসেছিলেন। সেই কৃষ্ণ কর্ণ অমৃতের ভিতরে রয়েছে অমৃত বাণী, বিল্বমঙ্গল চিন্তামণি। বিল্বমঙ্গল এত কামুক হয়ে উঠেছিলেন, একদিন ঝড় জল ও বৃষ্টিতে তিনি কামের তাড়নায় সেই গঙ্গায় একটি শব দেহকে আশ্রয় করে চিন্তামণির সেই কুটিরে যাবার ইচ্ছা জাগল। সেই কুটিরটি তো রাজপ্রাসাদ, সর্বদিক প্রাচীর বেষ্টিত। সে প্রাচীরে ছিল বড় বড় ভেন্টিলেটর, বৃষ্টির জল বাইরে নিকাশের জন্য। সেই ভেন্টিলেটরের ভিতরে একটি সর্প, কামের তাড়নায় বিল্বমঙ্গল সেই সর্পকে রজ্জু ভেবে যখন ভেন্টিলেটরের মধ্যে দিয়ে সেই পাঁচিলের ভিতরে প্রবেশ করলেন, সেই সময় তখনকার দিনে ব্যবহৃত হতো রেড়ির তেলের বাতি। এমত সময় বিদ্যুৎ যখন চমকালো, তখন চিন্তামণি নামক সেই বেশ্যা এবং তার দুইজন পরিচারক তারা দেখতে পেল একটি মানুষ ওই প্রাচীরের মধ্যে দিয়ে ওই ড্রেনে পতিত হইয়াছে। সঙ্গে সঙ্গে যখন নিচে আসলেন, এসে যখন সেই বিল্বমঙ্গল ঠাকুরকে সোজা করে তুললেন, তখন সঙ্গে সঙ্গে চিন্তামণি বলে উঠলেন, হা কেষ্ট, হা কেষ্ট, হা কেষ্ট, এত আকর্ষণ যদি তোমার। তার কাছে ছিল ব্রোঞ্জের রাধা কৃষ্ণ মূর্তি। সেই রাধা কৃষ্ণ মূর্তিটিকে দর্শন করে বলছেন, ঠাকুর, ও ঠাকুর, এত আকাঙ্ক্ষা, এত উন্মাদনা, এটি যদি তোমার এই কেষ্টর উপরে থাকতো কত না ভালো হতো। বিল্বমঙ্গল শ্রবণ করলেন, শ্রবণ করে সেই রাত্রি সেখানে যাপন করে ভোরবেলায় বেরিয়ে পড়লেন। কোথায় গেলেন? সোমগুরু নামক গুরুর কাছে। সেই সোমগুরু যখন তাকে মদন মোহন দশক্রিয় মন্ত্র প্রদান করলেন, প্রদান করার পর বিল্বমঙ্গল একইভাবে রাধা গোবিন্দর চিন্তা করতে করতে তিনি পদ যখন রচনা করছেন, তখন বিল্বমঙ্গলকে প্রভু অর্থাৎ সেই সোমগিরি তার গুরু তাকে বললেন, বিল্বমঙ্গল, তোমার মনের বাসনা তীব্র, এখন তুমি বৃন্দাবনে যেতে পারো। বিল্বমঙ্গল বললেন, প্রভু, আমার বর্ষগুরু দেখেন প্রমাণ দিলেন। কি প্রমাণ দিলেন? না, চিন্তামণি বেশ্যা হয়েও আজকে বিল্বমঙ্গলকে যে উপদেশ দিয়েছিল, সেই উপদেশ পেয়ে আজকে শ্রী গ্রন্থে কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে প্রকাশ করলেন যে চিন্তামণি হচ্ছে আমার বর্ত গুরু। তাহলে দেখুন, গুরুর বিচার করা কখনো ভক্তের কাম্য নয়। তাই বললেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু, ভক্ত দিলে আমি সেবা পাই, ভক্ত না দিলে আমি উপবাস যাই। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। আজ এইটি হলো আমার শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় পর্যায়। সকলে আস্বাদন করবেন। এর পরের ভূমিকায় আপনারা পাবেন গুরু মর্যাদার সাথে ভক্তের সম্বন্ধ থাকলে সেই ভক্ত কোথায় কেমন পৌঁছাতে পারে। আগামী ভিডিও প্রকাশ হবে। নিতাই গৌর হরি বল।